আজ দুদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে কাজের মাসি আসেনি, রান্না করার যে দিদি সেও আসেনি। বউয়ের মেজাজ গেছে বিগড়ে। তার মধ্যে আমি কিছু কথা বলেছি তো বলেছি, ব্যাস শুরু হয়ে গেল খেলা। দেখুন কি ঘটলো সেটা শুনুন। সবে প্রথম লাইনটা বলেছি, কি বলেছি? যা হয়েছে ভালোই হয়েছে। ব্যাস বউ ঝাঁঝিয়ে উঠল, হ্যাঁ সে তো বলবেই, মুখের সামনে সব কিছু সময় মতো যোগান দিচ্ছি কি না, আমার খাটনিটা যে বেড়েছে সে তো ভালো লাগবেই, তোমার কাছে ভালো লাগবেই। এরপরে দ্বিতীয় লাইনটা আমি যেই মাত্র বলেছি, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, সঙ্গে সঙ্গে বৌমা মানে আমার বউ আরও চেঁচিয়ে বলে উঠল, তার বলতে হবে না, তার বলতে হবে না, হাড় মাস সব কালি কালি হয়ে গেল আমার, আর তোমার তো ভালো লাগবেই, বেহায়া লোক কোথাকার। তৃতীয় লাইন, যা হবে তা ভালোই হবে। তখন আমার গিন্নি চেঁচিয়ে উঠল, কি কি বললে? কালকে এরা দুজন কাজে না এলে ভালোই হবে, কাজে না এসেছে তাতে ভালোই হবে, পারবো না, পারবো না আমি এসব এত সব কাজ করতে, যাও হোটেল থেকে গিয়ে খেয়ে নাও, দুদিনে তুমি ঠেলা বুঝে যাবে যে কত ধানে কত চাল। এরপরে আমি বললাম, তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? কি আমার কি হারিয়েছে? আরে বাবা, আমার শান্তিটা হারিয়ে গেছে, আমার শান্তিটা হারিয়ে গেছে। তোমার সাথে বিয়ে হবার পর থেকে আমার সুখ শান্তি সব হারিয়ে গেছে, সব সুখ শান্তি সব চুলোয় গেছে। তখন আমি বললাম, তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছো? তখন আমার গিন্নি বললেন, তোমার ঘরে এত ফার্নিচার, এত গয়না, তোমার গলায় যে দুভরি সোনার চেন ঝুলছে, এগুলো কে দিয়েছে? হ্যাঁ বলি কে দিয়েছে, কে এগুলো নিয়ে এসেছে শুনি? আবার জিজ্ঞাসা করাচ্ছে কি নিয়ে এসেছিলে। শুধু কি তাই, আমি এক বুক আশা নিয়ে এসেছিলাম সে এখানে ভালো করে সংসার করব। এখন তোমার স্বরূপ বুঝতে আমি পারছি, আমি সব হারিয়েছি। তখন আমি তাকে বললাম, তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তখন আমার গিন্নি বলে, হুঁ, এ কথা বলতে পারলে, এ কথা তুমি বলতে পারলে? বিয়ের আগে তো ছন্ন ছাড়া ছিলে, এই গোছানো সংসার তো আমারই সৃষ্টি। তখন আমি তাকে বললাম, তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো। তখন সে বলল, একদম বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না, যা মাইনে পাও ঠিকঠাক হাত খরচের টাকাটাও হয় না, বুঝতে পেরেছো? কি সেভিংস আছে তোমার যে ওখান থেকে আমি নেবো?
তখন আমি তাকে বললাম, দেখো যা দিয়েছো এখানেই দিয়েছো। তখন আমার বউ বললেন, একটা কথা এতক্ষণে তুমি সঠিক কথা বললে, যাক স্বীকার করলে তোমার সংসারে আমি কিছু দিয়েছি। তখন আমি তাকে বললাম, আজ তোমার যা আছে কাল তা অন্য কারো ছিল। ব্যাস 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 ব্যাস, আর ঠেস দিয়ে কথা বলতে হবে না, কথা বলতে হবে না। জানি জানি গয়নাগুলো তোমার মায়ের ছিল, আমি তো চাইনি, উনি নিজে থেকেই আমাকে দিয়েছিলেন। আর ওই যে কটা পাতলা পাতলা চুড়ি, কানের দুল, এতে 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 তো কথা আবার শোনার কি আছে বলো তো, এত শোনাবার কথা কি আছে এতে? তখন আমি তো বললাম, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। তা জানি না, তা কি জানি না, আমি চোখ বুজলেই তুমি আর একটা বিয়ে করবে আর সব জিনিস তাকে দিয়ে দেবে। তুমি হচ্ছে পুরুষ মানুষ, বুঝছো তো? তুমি পুরুষ মানুষ, কত আর ভালো হবে। আমার ছেলে মেয়ের যে কি হবে তাই আমি এখন চিন্তা করছি। তারপর আকাশের দিকে মুখ তুলে আমার গিন্নি বলল, মা, মা গো, দেখো মা, দেখো, তুমি কত বড় পাষণ্ডের হাতে আমাকে তুলে দিয়েছো, তুমি দেখো মা, তুমি দেখো, তুমি দেখো। তখন আমি তাকে বললাম, পরিবর্তনই সংসারের নিয়ম, বুঝলে, পরিবর্তনই সংসারের নিয়ম। তখন আমার বউ বলল, সে তো আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি, আমি মজ্জায় মজ্জায় উপলব্ধি করছি। বিয়ের আগে কত মন ভোলানো কথা তোমার ছিল, 5 বছর ধরে তো তোমার সঙ্গে ঘুরঘুর, এই পার্ক ওই পার্ক সেই পার্ক কত ঘুরঘুর করেছি, তখন কত মন ভোলানো কথা তুমি আমাকে বলেছো। আর এখন এখন দেখি পুরোটাই উল্টো, এখন বলছো পরিবর্তনই সংসারের নিয়ম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও যাও যাও, তুমি এখন বাজার টাজার যাও তো, দেখছি আমি কি করতে পারি, দেখছি দেখছি দেখছি।